হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। আর আমি আপনাদের new YouTuber of the Nazim X gamer ভাই। গেমে আসা নতুন উইন্ডোজ গান দিয়ে কিল করবেন কিভাবে, প্র্যাকটিস করবেন কিভাবে, গান খেলবেন, ওটাই দেখাবো আজকে আপনাদেরকে। তারা চলুন আজকে আমাদের সাথে যুক্ত হয়ে পুরো ভিডিওটা দেখুন। আবার আমাকে প্লিজ একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিন প্লিজ। সাবস্ক্রাইব এবং লাইক করা শেষ হয়ে গেলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তারপর আমরা উড়তে উড়তে বিমান থেকে নেমে গেলাম ফ্যাক্টরি ফ্যাক্টরির উদ্দেশ্যে। ফ্যাক্টরিতে গিয়ে আজকে ভরপুর কিল করা হবে, কিলের কোনো কমতি থাকবে না, কারণ আমরা তো একেবারে পুরো প্লেয়ার। কারণ আমাদের সামনে কোনো এনিমি দাঁড়াতে পারবে না। আগে আমাদের ওই উইন্ডোজ গানটা লাগবে, না হলে তো কিল করা প্রায় অসম্ভব। আর ফ্যাক্টরিতে এখন নতুন আপডেটে ওই উইন্ডোজ গানটা একেবারে সহজে পাওয়া যায়, তা আমি আগে ওই জায়গাতে নামছি। আর এখন ওই জায়গাতে প্লেয়ার নামছে, তাই আমি একটু এই জায়গা থেকে লুটটা নিয়ে নেই। আর যে এনিমিটা নামছে ওটাকে আগে একটু মেরে দেই, তারপরে যে আমরা ওই গানটা নিয়ে আজকে চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলবো। যাক, দেখতে দেখতে আমরা দেখতে পেরেছি একটা এনিমিটা একটু সামনে আছে, আর আমরা যাই এনিমিটাকে মেরে দিয়ে আসবো। চলো এই এনিমিটা ধরো, এ ভাই মরে না রে ভাই, এত এত বুলেট মারলাম, এত গানে ফায়ার করলাম, তারপরও মরে না। যাও এখন যাই রাশ দেবো, রাশ দিয়ে প্লেয়ারটারে খতম, খেল খতম করে দেবো। ভাই কী গান ভাই, এটা কী গান? ও আমার উইন্ডোজ গান দিয়ে মারতেছে আমাকে, আমার উইন্ডোজ গান দিয়ে আমাকে মারতেছে। আমি হলাম প্রো প্লেয়ার, আমি তো তোমাকে মেরে ছাড়বো। দেখে এটা মর মরে না শালায়, পট শালায় মরে না। এবার তো মরবে, এবার মেরে নেট খারাপ, আয় রে মরছে ভাই। এবার আমি আমার গানটা নিয়ে আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলি। আজকে তো অনেকগুলা কিল করতে হবে, এই কয়টা কিল করলে চলবে না, আমরা আরও এনিমি খুঁজতে হবে। দাঁড়াও আমি মেডকিটটা নিয়ে নিই, না হলে তো এনিমিরা আবার মারে বারোটা বাজায় দিবে। কারণ আমরা মেডকিট ছাড়া আমরা যেমন অচল, তেমনই এই লাইফ অনেক কিছু আমরা না থাকলে আমরা অচল। তাই আমি আগে মেডকিটটা করে দেই। আর এদিক দিয়ে যেয়ে দেখি কোনো প্লেয়ার আসে কি না। গ্রেনেডটা হাতে ইকুইপ করে নিয়েছি। এখানে এই ভাই একটা প্লেয়ার, একটা প্লেয়ার, এইটা দাঁড়াও দাঁড়াও, এখান দিয়ে একটা একটা একটা, এ ভাই যাও, আমার থেকে এফজেল আছে, আমি এফজেল মেরে দেই, এফজেল মেরে দেই, এফজেল মেরে আল ভাই, আহা হা হা, কি সুন্দর এনিমিটা এফজেলে মারা গেল। আয় হায়, আমি এত পুরো প্লেয়ার হয়ে গেছি, এফজেল দিয়ে এনিমি কিল করতেছি, কোনো সমস্যা নাই। চলো আরও কিল করতে হবে আমাদেরকে। এদিকে দেখছি মারামারি করে বদ্দারা একা একা মারামারি করতেছে, আমাকে নিবে না এমন কোনো কথা হবে? আমি যা আগে ওদেরকে মারি, তারপরে পরেরটা হবে। এই বাইক ঘরে এনিমির আওয়াজ আসতেছে, আগে এনিমিটা দেখি, দেখি আকাশ থেকেও এনিমি নামতেছে। দাঁড়াও কিছুক্ষণ দাঁড়িয়ে, এটা নামলে মাইটটা দিয়ে দিব। চলো আমরা ম্যাক্স আরেকটা গান লাগবে আমাদের, আরেকটা গান পাই কিনা দেখি, না হলে তো আবার চ্যালেঞ্জ কমপ্লিট হবে না। আরেকটা গান খুঁজে নিতে হবে। আর এনিমিরা কই? এনিমিরা যারা ফাইট করতেছে কিন্তু এনিমি দেখতেছি না, এটা কই আছে বাইরে ভাই, এরা কই আছে আমি তো দেখতেছি না। ও গ্লুয়াল মেন্টালটা নিয়ে নেই, তারপরে একটা চিপস নিয়ে নেই এমপি ফাইভ লেভেল আপ করার জন্য। তাহলে আমরা এইটা, এরা ছাদের উপরে মারামারি করে সবাই মরে গেছে। আ কি একটা হাস্যকর বিষয়। এরা নিচে আসলে তো আমি মারতে পারতাম, আমার কিল এমন বাড়ে যেত। যা আমি এখান থেকে লুট নিয়ে, এরা এখনো মারামারি করতেছে ভাই। আমি এদেরকে মারার জন্য কোনো ট্রিক্সে পাচ্ছি না, আমার থেকে তো টোকেনও নেয়, নাহলে তো পোর্টাল মেরে দিতাম। তাহলে চলো আমরা আজকে এখন এখন কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে থাকি, দেখি এরা নামে কিনা। নামলেই চান্দুদেরকে আমার Winstow গানটা দিয়ে একেবারে ওয়ান টেপ বসিয়ে দেবো। ওরে সামনে একটা আছে, সামনে একটা, এ ভাই একটা দুইটা, এ মরে না মরে না, আয় রে ভাই, এ দৌড় মারছে। আমি এগুলো আমার এখন রাশ করে দেবো, কারণ ওর এ একটা খাইছে না, ওর পুরাটাই ড্যামেজ আছে। দেখ ও গ্যানেটটা মারি, ওকে দেখি ও এখানে আছে কিনা। গ্যানেট মারার পরে দেখে দেখি যে ও এ নাই এ জায়গাতে রে, হা হা ভাই প্লেয়ারটা এখানে নাই। এবার তাহলে কি করতে হবে, আমরা আর একটু দাঁড়িয়ে দেখি ওই প্লেয়ারটার লোকেশন বোঝা যায় কিনা। তাহলে এখন আর এখন এখানে অনেক প্লেয়ার, এখন চারিদিক থেকে প্লেয়ার। আমি তাহলে এখন এখান থেকে চলে যাই, ক্লক টাওয়ারের দিকে রওনা হবো। চলো চলো ক্লক টাওয়ারের দিকে চলে যাই আমরা। আজকে হয়তো ভয়েস কাস্টিং একটু সমস্যা হবে, কারণ আমার গলাটা একটু সমস্যা হয়েছে। তাহলে কিছু করার নাই ভাই, আপনারা মানিয়ে নিন, সমস্যা হবে না। তাহলে ইউনিস্টোরের গানটা আপনাদের থেকে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর নতুন নতুন এরকম বেল আইকনটা অন করে দেন, তাহলে আমার দেওয়ার নতুন নতুন ভিডিওগুলো আপনারা পৌঁছে পাবেন। তাহলে এখানে আর প্লেয়ার টেলার আছে না, তাহলে চলে যাব আমরা এখন ক্লক টাওয়ারে। ক্লক টাওয়ারে গিয়ে যা এনিমি দেখবো সবাইকে আজকে পিটিয়ে আসবো, কারণ আমি একজন প্রো প্লেয়ার, আমার কাছে এটা পিটানো কোনো ব্যাপারে না। তাহলে চলো একটা একটা বাই বাই, মরো মরো মারো ভাই রে ভাই, দৌড় মারছে দৌড় মারছে, এ আরেকটা খাইছে ভাই। এটা কি খাই আসছে ভাই, এটা তো মরতেছেই না। এই গানটা দিয়ে তিনটা মারলে মরে যায়, আর এটা চারটা না ছয়টা মারছি ও মরে নাই। এখানে দুইটা প্লেয়ার আরও মারছে ভাই, মরে না মরে না ভাই রে ভাই। আর আপনারা একটু ভিডিওতে লাইক করে দেন আর কমেন্ট করেন এই এই গানটা দিয়ে কি আমরা শর্ট রেঞ্জের ভিডিও বানাবো কিনা। শর্ট রেঞ্জের ভিডিও বানালে বলেন, আমরা এই গানটা দিয়ে শর্ট রেঞ্জে খেলে ভিডিও বানাবো। দুইটা ডাবল ডাবল Winstow গান দিয়ে শর্ট রেঞ্জে খেলে ভিডিও বানাবে আর আপলোড করে আপনাদেরকে দেখাবো এটা দিয়ে কীভাবে খেলতে হয়। ভাই বিশ্বাস করেন এই গানটা এক বিচি গান থেকেও একেবারে পুরো দারুণ একটা গান, এক বিচিও হার মেনে যাবে এটার কাছে যদি আপনার প্র্যাকটিস থাকে। আর এই গানটা দিয়ে ওয়ান টেপ মারলে একেবারে এনিমি দাঁড়াতে পারবে না। আর এই গানটা দিয়ে দূর থেকে খেল খেলা যায় না, কাছ থেকেও খেলা যায়, দূর থেকে খেলা যায়। আমি আমার আমার উদ্দেশ্যে আমি বলতেছি, এই আমার থেকে দেখা সবচেয়ে বেস্ট ফ্রি ফায়ারের সবচেয়ে ওয়ান অফ the best গান হচ্ছে এটা, Winstow গান। জানি না পরে গেলে না আরও ভালো ভালো গান দেয় কিনা, আচ্ছা সে কথা পরে বলে। এখন প্লেয়ার ভাই এটাকে মারতে হবে যেভাবে, ভাই এটা অনেক ভালো প্লেয়ার হয়তো, কিন্তু আমার কাছে ডেসআপ ডাউনলোড নেই। আপলোড দেওয়ার পর আপলোড দেওয়ার পর আমার ডেসআপ টেসআপ ডাউনলোড দেওয়া সব চলে গেছে, ডেসআপ টেসআপ সব দেখতে পাই না। যাক এই প্লেয়ারটা এখানে গেছে, আমি কী করবো, আমাকে এরকম আমি এখানে দাঁড়ায়, আমাকে এফজেল মারতেছে শালা, দাঁড়া দাঁড়া। আরে ভাই আর একটু থাকলে তো আমাকে মেরেই ফেলতো, কিছু নেই। আমি এখানে হিল করে নেই, একে মাথা কাটিয়ে মারতে হবে, মাথা কাটিয়ে মারতে হবে। এই অনেক প্লেয়ার, একে মাথা কাটিয়ে মারতে হবে, কারণ না হলে এর কাছে আমি মরে যেতে হবে। যাই যাই ভাই, এইখানে তো নাই প্লেয়ারটা, তাহলে কি করতে হবে, আমি এদিক দিয়ে যাই, ঘরের ভিতরে ঢুকি, ঘরের ভিতরে ঢুকে একটু হোল করে কোনা যায় দাঁড়িয়ে থাকি। এ আসবে, আসলে আমি জাতা মেরে মারে দেবো। আসছে আসছে, এ ভাই এ ভাই ওই প্লেয়ারটা পুরো প্লেয়ার, যাক সমস্যা নাই। আমার ভিতরে ঢুকছে, এ বেটা এ বেটা মাইর খা খা ভাই, কি কি দারুণ স্কিল দেখাইতেছে ভাই। এই এবার তো মরবে, এবার তো নিশ্চিত মরবে, এটা লাগে না, এবার মরে, এবার মরে, মরছে। আয় ভাই, এটার নাম কি হালকা হালকা ফাতুন না কি আগুন, আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দেন আমাকে। যাক আমরা এইটাকে মেরেছি, এবার এক বিসি গানটা নিয়ে দেবো, কারণ আমি এক বিসি হকার। এখন আমার কাছে আছে, আমার আমার মতে আমার কাছে দুইটাই শর্ট গান আছে, কিন্তু আপনাদের কাছে হয়তো বা একটা লং গান, কারণ আমি দুইটা গান দিয়ে শর্ট রেঞ্জে খেলতে পারি, কারণ আমি প্র্যাকটিস করেছি এই সেই। হয়তো এবার এবার এনিমিকে খুঁজে খুঁজে মারতে হবে, কারণ আমাদের কিল লাগবে ভাই। চ্যালেঞ্জ করতে আসছি, কিল লাগবে না এমন কোনো কথা আছে? এই গানটা নিয়ে নেই, কারণ এটাতে দৌড়াতে বেশি সুবিধা, আর এটাতে দিয়ে এনিমিকে মারতেও বেশি সুবিধা। যাক এবার আমরা একটু ক্লক টাওয়ারটা চেক দিয়ে নেই, ক্লক টাওয়ার চেক দিয়ে নেই, তারপর আমরা একটু চলে যাব আবার প্র্যাকটিসের উদ্দেশ্যে, কারণ এটা আমরা লাগবে এবার। আর যাক ক্লক টাওয়ারে যাবো না, দূরাত একটা ট্রিক্স খাটাই আপনাদেরকে দেখাই, তাহলে সহজে জোন পুষার মারে দিতে হবে। এভাবে ল্যান্ডমাইন লাগাই দিবেন, ইয়া টোকেন বক্সে এভাবে ল্যান্ডমাইন লাগাই দিবেন, জোন পুষারে টোকেন নিতে আসে উত্তরায় পড়ে যাবে, না মানেই মরে যাবে, তাহলে আর জোন পুষার টোকেনও খাইবে না, একটা টিম নর্মাল হয়ে যাবে, আপনারা নিশ্চিন্তে বইয়ে নিয়ে আসতে পারবেন।
যাক, ওসব কথা বাদ দিয়ে আমরা এখন আবার রওনা হবো। লাস্ট জুন, জুন শুরু হয়ে যাচ্ছে, তিন নম্বর জুন। এখন আমরা একটু ফ্যাক্টরিতে গিয়ে হোল্ড করব। আর এখন ডবের মধ্যে যা দেয় সব এই স্নাইপার দেয়, এই ডাব্লিউ দেয়, আর একটা গ্রোজা এক্স ম্যাক্স যা দিবে সব এক্স। আর এগুলোর অ্যামো আনলিমিটেড থাকে, তাই এগুলো নিতে ইচ্ছা করে না, কারণ অ্যামো কমে না গেলে খেলে মজা আছে। আর আরেকটা কথা বলি, গুলোর মেলটান ওই জিনিসটা একেবারে ইম্পর্টেন্ট। যারা টুর্নামেন্ট প্লেয়ার আছে, টুর্নামেন্ট খেলা টুর্নামেন্ট খেলার ইচ্ছা আছে, তারা ওই জিনিসটা নিয়ে নিয়ে নিবা, কারণ ওটাতে এগারোটা করে গুলওয়াল দেয়, আর এমনিতে আমাদেরকে চারটা গুলওয়াল দেয়, যা দিয়ে খেলা প্রায় অসম্ভব। আর এখান থেকে আমি একটা হিটলিস্ট মেরে দেবো, আর গুলওয়ালের এই ইয়েটা নিয়ে নেব, যার কারণে এনিমি টেমি দেখ এনিমি দেখবো, আর অনেক সহজ হবে এনিমি মারতে। তাহলে আমি এটা মেরে দিয়েছি হিটলিস্ট। ভাই মারার আগে দেখি হিটলিস্ট মরে যাইতেছে, কিভাবে সম্ভব? এই আরেকটা মেরে দিয়েছি। এবার এই প্লেয়ারটাকে গিয়ে রাশ করে দেবো। যাক চলো, এই প্লেয়ারটা লোকেশন দেখেছি, এবার যাই রাশ করে দেবো আমরা। আর কিছু এমনই নেই। আর এই জায়গার তো আমি ফার্স্টে আসছিলাম। যাক চলো, এবার এনিমি খুঁজে খুঁজে মারতে হবে, কারণ আমাদের কিল দরকার। চ্যালেঞ্জ করতে এসেছি, কিল লাগবে না এমন কোনো কথা আছে? আমরা যাই আগে কিল করে সব পুরো। এ ভাই এই হিটলিস্টটাকেও মেরে দিয়েছে, এটা কোনো কথা? যাক মেরে দিয়েছে, সমস্যা নাই, আমি তো মারতে পারি নাই, এইটাই তো বড় সমস্যা ভাই। আরেকটা হিটলিস্ট মারা যাবে না, তাহলে আমি পকেট থেকে কিছু এখন কিনবো না, পরে কিনবো, কারণ যে সময় লাস্ট জোন চলে আসবে ওই সময় হোল্ড করার সময় মেডিকেট টেডিকেট লাগবে, ওই সময় আমি কিছু কিনে নেব। যাক এখান থেকে আমি হোল্ড করে ফ্যাক্টরি এখানে এসে বসে থাকি। প্লেয়ার যাইতে দেখলে ট্যাং ট্যাং করে Winstow গান দিয়ে তিন চারটা মেরে দেবো। এনিমি বলবে ও, এনিমি বলবে ভাই হ্যাকার চলে আসছে আমাদের ম্যাচে, হ্যাকার। আর এখানে একটু হোল্ড করে বসে থাকি, কারণ এখন এনিমি টেমিনি যাচ্ছে, এখন মরলে হবে না, আমাদের বুইয়া নিয়ে আসতে হবে। ওইখান থেকে উপরে একটা প্লেয়ার যাচ্ছে, গাড়ি দিয়ে একটা আসছে। ভাই গাড়ির প্লেয়ারটা গাড়ির প্লেয়ারটা খুবই খারাপ, গাড়ি দিয়ে একটা আসছে। ভাই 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 ওটা আমাকে দেখছে ভাই, এটা নেমে গেছে ভাই। Winstow গান, এ ভাই Winstow না, এক বেশি নিয়ে নিছি আমি, একটা মারছি গ্লুয়াল, আর একটা লাগে নাই লাগে নাই। এবারে আমি যাই এখানে মেডিকেটটা করে নিই, না হলে আমার চান্দি পাঠিয়ে ফেলবে। যাক বদ্দা বদ্দা আসছে, আমি বদ্দাকে একটা মারছি, দুইটা মারছি, এ মরে না বদ্দা বদ্দা, এ বদ্দা ওয়াল মারছে। এখন তো বদ্দা মরতে হবে, শেষ বদ্দা। এবার আমি তাড়াতাড়ি গাড়ি নিয়ে জুনে যাই, না হলে আমি না আমার নিজের বদ্দা ফেটে যাবে, না হলে আমি মরে যাব। যাক আমি এখানে ওয়ার্ডাপের পিছিয়ে এসে নামবো, ওয়ার্ডাপের পিছিয়ে এসে নেমে গেছি। তারপর এখানে মেডিকেট টেডিকেট করে বেস্ট টেস্ট নিয়ে আমি এখানে একটু হোল্ড করবো, না হলে আমার বইয়াটা মিস হয়ে যাবে। চলো এবার আমরা এবার আমরা যাচ্ছি, এবারে লাস্টে আর চারটে লাইফে আছে, এদেরকে মেরে আমাদের দরকার হচ্ছে বুইয়া। এবার অ্যানিমেশনের বুইয়াগুলো অনেক সুন্দর, তাই এই বুইয়া নিতে ইচ্ছা করে। আর আপনাদেরকে একটা কথা বলি, যেটা হচ্ছে Winstow গানটা চালাইলে আপনারা একটু সাইলেন্সার ক্যারেক্টার নিয়ে নিন, কারণ সাইলেন্সার ক্যারেক্টার ছাড়া Winstow গানটা একেবারে কাজ দেয় না। এটা একটু মানে অন্য টাইপের গান, লং রেঞ্জের গানের মতনই। সাইলেন্সার লাগালে এটা সেই চলে, শর্ট রেঞ্জে এসে খেলা যায়, কিন্তু সাইলেন্সার ছাড়া এটা লং রেঞ্জে খেললেও এটা সমস্যা করে। এখান থেকে আমি কিছু অ্যামো কিনে নিই, কারণ আমার ওই এক বিচি এক বিচি যেটা M M five seventy nine ওই গানটার আমি একটু কম মিডগিট বেশি, এটা কমিয়ে নিই। এখন দেখবেন আমার সাথে একটা মজার জিনিস ঘটে গিয়েছিল, যা আমি কখনোই কল্পনা করতে পারি না। এভাবে গিয়েছি, গুলওয়াল দেখছি, গুলওয়াল আমি বুঝছিলাম, আমি এখানে একটা প্লেয়ার দেখছিলাম, তারপর এটাকে না মেরে বুঝছিলাম আমি যাই রাশ করবো, রাশ করে দেব। তারপর যা হয়েছে আমার সাথে তোমরা দেখলেও হাসতে বাধ্য হবে। রাখ যাওয়ার পরে আমি এদিক দিয়ে যাই, গুলওয়াল দেখছি, আমি বুঝি নাই যে এখানে প্লেয়ার আছে, এটা আমাকে আমার গান দিয়ে আমাকে একটা মারছে। তারপর আমি এখানে গুলওয়াল মারি, তারপর কি হয় আমার সাথে একেবারে জয় বাংলা এখনও হয় নাই। তারপর স্নাইপার প্লেয়ার আমার বাম পাশে একটা স্নাইপার প্লেয়ার, এটাকে মারি ওয়ান টেপ লাগে না, তারপর ওয়ালও নাই আমার থেকে, একটা লাস্ট ওয়াল মেরে দিচ্ছি। এবারে কি কি করে জয় বাংলা করে দিছে, যা কখনো ভুলে যায় না। আমার ওই Winstow গান দিয়ে খেলাটা কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানাই যাও, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে দাও, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে যাবে। আর আজকের মতো আমার এই ভিডিওটা এখানে শেষ। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবার জন্য দোয়া ভালোবাসা রইল।